আমি নাসিরউদ্দিন পাটোয়ারী সাহেবকে বলতে চাই যে আপনার মনে হয় জ্বর হয়েছে, মানে জ্বরের ওষুধ খান। আমার আপনার কাছে যদি ভাই টাকা না থাকে আপনার একজন প্রতিনিধিকে পাঠাই দেন, আমি যে পাঁচশো টাকা আমি আপনাকে দিচ্ছি, আপনি জ্বরের ওষুধ খান। ভাইটাল নেতা নাসিরউদ্দিন পাটোয়ারী সাহেব তিনি বক্তব্য দিলেন যে তারা নাকি তিনশো আসন পাবে, বিএনপি পাবে একশো আসন। আমি তার উদ্দেশ্যে বলতে চাই তিনি কী খেয়ে আসলে বক্তব্য দেন? আসলে বাংলাদেশে কি বিএনপি আর এনসিপি ছাড়া কি কোনো দল নাই? তারা কি মানে কোনো আসন পাওয়ার মতো যোগ্যতা রাখে না? আমি নাসিরউদ্দিন পাটোয়ারী সাহেবকে বলতে চাই যে আপনার মনে হয় জ্বর হয়েছে ভাই, আপনি শ্রদ্ধেয় বড় ভাই, রাজনৈতিক হিসেবে বড় ভাই, আমি চাই যে আপনি জ্বর মানে জ্বরের ওষুধ খান। আমার আপনার কাছে যদি ভাই টাকা না থাকে আপনার একজন প্রতিনিধিকে পাঠাই দেন, আমি যে পাঁচশো টাকা আমি আপনাকে দিচ্ছি, আপনি জ্বরের ওষুধ খান। এই ভোগাস গল্প দিয়েন না ভাই। রাজনীতির মাঠে আসলে রাজনীতি করেন। আপনার জেলা সম্ভবত চাঁদপুর, আপনি চাঁদপুরে কি এখন পর্যন্ত একটা গণসমাবেশ করার সাহস দেখাইছেন? বা এনসিপি ঢাকার বাইরে কোনো ধরনের কোনো সভা সমাবেশ করার মতো অধিকার দেখাইছে বা সাহস দেখাইছে? দেখায়নি। তাহলে তারা এই বক্তব্যগুলো কেন দিচ্ছে? তারা এই যে পাঁচই আগস্টের পরে তারা গণভবনকে তারা তাদের দলীয় কার্যালয় বানায় না, এটা তো আমাদের সৌভাগ্য ভাই। তারা হচ্ছে এই যে প্রতীক নিয়ে কথা বলা হচ্ছে, একটা শাপলা ফুল, একটা জাতীয় ফুল এবং জাতীয় একটা প্রতীক, সেই প্রতীককে তারা তাদের নিজেদের দলের প্রতীক হিসেবে চাচ্ছে। তো তার মানে চিন্তা করে দেখেন, আমি মনে প্রাণে বিশ্বাস করি অন্তর্বর্তীকালীন সরকার তাদেরকে সেই প্রতীকই দিবে। কারণটা হলো তারা সরকারের পৃষ্ঠপোষকতায় গড়ে উঠতেছে, সরকারের আশীর্বাদ তাদের রয়েছে, স্বয়ং ডক্টর ইউনূসের তার যে আশীর্বাদ এই এনসিপির উপর রয়েছে। তারা শাপলা ফুল কেন, তারা যা চায় তাই পাবে, এটা আসলে আমি মনে করি। এবং তারা যে গণভবনকে তাদের নিজেদের দলীয় কার্যালয় বানায় না, এটা তো মানুষ খুবই মানে এটাকে খুব ভালোভাবে নিচ্ছে যে না, তারা সৌভাগ্যবশত তারা এই জিনিসটা করে নাই। যে এনসিপি সদ্য ভূমিষ্ঠ একটি রাজনৈতিক দল, যে দলটি কিছু কতিপয় ছাত্র নেতৃবৃন্দদের নেতৃত্বে গড়ে উঠেছে, কিন্তু তাদের কার্যক্রম আসলে সাধারণ মানুষের কাছে কতটুকু ছুঁয়ে গিয়েছে সে বিষয়ে আমাদের একটা সন্দেহর জায়গা রয়েছে। তবুও নতুন দল হিসেবে অবশ্যই আমাদের জায়গা থেকে আমরা চাই যে একটা গণতান্ত্রিক দেশে প্রত্যেকটি দল তাদের যদি ক্রাইটেরিয়া পূরণ হয় তারা নিবন্ধন পাওয়ার যোগ্যতা রাখে। তারা রাজনীতির মাঠে নতুন রাজনীতি করুক, রাজনীতিতে তারা আসুক, রাজনীতি করুক দেশের মানুষের জন্য, তারপর এগুলা বিচার বিশ্লেষণ হবে। কিন্তু এই যে ভোগাস গল্প, এই বক্তব্য দিয়ে আসলে নিজেদেরকে তারা রাজনীতির মাঠে যে শিশু বাচ্চা, এটা তারা প্রমাণ করাচ্ছে।